হ্যালো বন্ধুরা, আমার লাইফ আনকাট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে গণেশ পুজো, সকাল সকাল আমি স্নান সেরে কিন্তু গণেশ পুজো সেরে নিয়েছি ঘরের। আর এইখানে ঠাকুরগুলো যেগুলো ছিল সেখানেও পুজো সেরে নিলাম। তারপরে চলে গেলাম আমার বরের অফিসে পুজো হচ্ছে, ওখানে দুই দাদা মিলে পুজো করছে আর তার সাথে আমার বর আছে। তো সেখানে চলে গেলাম। সকাল থেকে জোগাড় জয়ন্তী করে ফল টল কাটাকুটি করে আমি আর আমার যা মিলে সব পুজোর জোগাড়টা সেরে ফেললাম। তারপরে পুরোহিত আসার পর শুরু হয়ে গেল পুজো। ঠাকুরটা দেখুন কি সুন্দর সাজানো হয়েছে, আর ঠাকুরটা বানিয়েওছে খুব সুন্দর। এছাড়াও পাড়ার সবাই ছিল, সবাই দাঁড়িয়ে পুজো দেখছিল। এছাড়াও তারাও চাঁদা দিয়েছে টুকটাক। সবাই সবাই মিলে পুজো, মানে বলতে পারি আমাদের পুজো। তো যাই হোক, আমরা অন্যবার অফিসের মধ্যেই পুজোটা করি। এই বছর আমার বরদের ইচ্ছা হয়েছে বড় করে করা হবে। রবীন্দ্র দা আছে, উনিও বললেন যে চলো বড় করে করা হোক। তাই এবছর একটু বড় করেই করা হলো। পরের বছরও ইচ্ছা আছে আর একটু বড় করে করার, দেখা যাক কি হয়। পরের বছর এটা পরের বছর দেখা যাবে। আপাতত পুজো চলছে, আপনারা পুজো দেখুন, এনজয় করুন।
श्री सिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। गणपति बाप्पा मोरया।
गणपतये नमो नमः। श्री सिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। मङ्गलमूर्ति मोरया।
ॐ गं गणपतये नमो नमः। श्री सिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। मङ्गलमूर्ति मोरया।
ছিল প্রসাদ বিতরণী পর্ব, পোলাও আর আলুর দম ছিল আর লাড্ডু ছিল। আর সকালবেলা পরের দিন ছিল দধিকর্মা। তো দধিকর্মাটা সকাল সকাল আমরা আবারও স্নান করে পুজোর জোগাড় করে নিলাম। দধিকর্মার খই, দই, তারপর ফলমূল যা লাগে সেগুলো জোগাড় করলাম। আজকেই বিসর্জন হয়ে যাবে, মনটা বহুত খারাপ লাগছে। পুজো হওয়ার শেষে বিসর্জনটাও আজকে হয়ে যাবে। তো আমাদের এই রাস্তার ওপরে প্যান্ডেলটা করা হয়েছিল বড় মূর্তি এনে। আর আজকে দধিকর্মা পুজো হচ্ছে। তারপরে হলো আরতি, সব করে অঞ্জলি দিলাম। অঞ্জলি দিয়ে তারপর ভোগ খেলাম আর কি। যাই হোক, পুজোটা দেখতে থাকুন।
12টার আগে বিসর্জন দিতে হয়, তাই আজকে গণেশ বাবাজি চলে গেল বিসর্জনের পথে। তারপরে আমরা গেলাম, নিমন্ত্রণ ছিল একটা বান্ধবীর বাড়িতে, ওখান থেকে ওকে নিয়ে আরেকটা বান্ধবীর বাড়ি গেলাম, সেখানেই আজকে লাঞ্চ ছিল। তো সবাই মিলে গল্প করলাম, ভালো লাগলো। অনেকদিন পর বান্ধবীদের সাথে দেখা হলো। আর এখানে খুব সুন্দর সাজিয়েছে ওরা ঘরে। তারপরে বসে পড়লাম ভোগ খেতে। খিচুড়ি ছিল, বেগনি ছিল, মিক্সড ভেজ ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি অনেক কিছুই ছিল। বান্ধবীদের সাথে গল্প করতে করতে ভোগ খেলাম। তারপর এই যে দেখুন ভোগ খেয়ে তারপর চলে আসলাম বাড়ি। আজকের মতো এখানেই টাটা।